আজকাল প্রায় সব ঘরেই একটা কমন সিনারিও, তাই না? সন্তানের হাতে মোবাইল ফোন। এটা নিয়ে আমাদের অনেকেরই চিন্তা হয়। তো চলুন, আজ এই খুব জরুরি বিষয়টা নিয়ে একটু সহজভাবে কথা বলি, এর ভালোমন্দ দিকগুলো দেখি আর সমাধানের রাস্তাও খুঁজি।
এইটা কিন্তু এখন একটা বাস্তবতা, অস্বীকার করার উপায় নেই। মোবাইল এখন বাচ্চাদের জীবনের একটা অংশ হয়ে গেছে। তো এই নতুন পরিস্থিতির সাথে তো আমাদের মানিয়ে চলতেই হবে। তাই ভয় পাওয়ার কিছু নেই, বরং চলুন এর সব দিকগুলো একটু জেনে বুঝে একটা সমাধানের দিকে হাঁটা যাক।
আজকের আলোচনায় আমরা কি কি দেখব? প্রথমে দেখব শারীরিক ক্ষতিগুলো কি কি, এরপর দেখব মন আর সামাজিক জীবনে এর কি প্রভাব পড়ে, আর তারপর অবশ্যই সমাধানের দিকে যাব, মানে কিভাবে একটা ব্যালেন্স আনা যায়। আর শেষে সবচেয়ে জরুরি বিষয়টা, অভিভাবক হিসেবে আমাদের নিজেদের ভূমিকা নিয়েও কথা বলবো। তো চলুন শুরু করা যাক প্রথম পয়েন্টটা দিয়ে, শারীরিক ক্ষতি। অতিরিক্ত স্ক্রিন টাইম বিশেষ করে বাচ্চাদের বেড়ে ওঠার সময়টায় ওদের শরীরের ওপর সরাসরি প্রভাব ফেলে। কিছু সরাসরি এফেক্ট আছে যেগুলো আমাদের সবারই জেনে রাখা দরকার।
যেমন ধরুন, অনেকক্ষণ মোবাইলের দিকে তাকিয়ে থাকলে কি হয়? বাচ্চাদের চোখে জ্বালা করে, ঝাপসা দেখে। আবার দেখুন, একটানা বসে থাকার কারণে খেলাধুলো কমে যায়, আর তাতে কিন্তু ওবেসিটি বা স্থূলতার ঝুঁকি বাড়ে। আর রাতের ঘুম, মোবাইল ব্যবহারের ফলে ঘুমের বারোটা বেজে যায়, ঘুমের পুরো সাইকেলটাই নষ্ট হয়ে যায়।
আর একটা নতুন সমস্যা যেটা এখন খুব কমন হয়ে গেছে, সেটা হলো টেক্সট নেক, মানে একটানা মাথা নিচু করে ফোন ঘাটার ফলে ঘাড়ের ওপর যে মারাত্মক চাপ পড়ে সেটাই। আর এটার কারণে কিন্তু ভবিষ্যতে একটা লম্বা সময়ের জন্য ঘাড়ে ব্যথা হতে পারে। শারীরিক ক্ষতি তো গেল, যেগুলো চোখে দেখা যায়। কিন্তু কিছু ক্ষতি আছে যেগুলো বাইরে থেকে বোঝা যায় না, কিন্তু এর প্রভাবটা অনেক অনেক গভীর। চলুন এবার মানসিক, সামাজিক আর নৈতিক দিকগুলো নিয়ে কথা বলি।
এই যে অশারীরিক ক্ষতিগুলো, এগুলোকে আমরা মূলত তিনটে ভাগে ভাগ করতে পারি: মেন্টাল বা মানসিক, সোশ্যাল বা সামাজিক, আর মরাল বা নৈতিক। আর দেখুন, এই তিনটে কিন্তু একে অপরের সাথে জড়িত, একটা আরেকটার উপর প্রভাব ফেলে, আর বাচ্চার বেড়ে ওঠার জন্য প্রত্যেকটাই খুব গুরুত্বপূর্ণ।
যেমন ধরুন, মানসিক দিক থেকে কি হয়? মনোযোগ কমে যায়, মেজাজ খিটখিটে হয়ে যায়, এমনকি আসক্তির মতো আচরণও দেখা যায়। সামাজিকভাবে ওরা পরিবার, বন্ধুবান্ধব থেকে কেমন যেন একটু আলাদা হয়ে যায়, একাকিত্বে ভুগতে শুরু করে। আর নৈতিক দিকটা, এটা তো আরও ভয়ের। এমন অনেক কিছু সংস্পর্শে আসে যা ওদের বয়সের জন্য একদমই ঠিক না। আর ইউটিউব বা টিকটকের মতো প্ল্যাটফর্ম থেকে অনেক সময় খারাপ জিনিসও নকল করতে শুরু করে।
তো সমস্যাগুলো তো বেশ পরিষ্কার, তাই না? এখন আসল প্রশ্নটা হলো, এর সমাধানটা কি? উপায়টা কি? চলুন, এতক্ষণ তো সমস্যার কথা হলো, এবার একটু আশার কথা বলি, সমাধানের দিকে যাওয়া যাক।
এখন আমরা কিছু কাজের পদক্ষেপ নিয়ে কথা বলবো, যেটা অভিভাবকদের জন্য একটা অ্যাকশন প্ল্যানের মতো কাজ করবে। আর সত্যি বলতে ভয় পাওয়ার কিচ্ছু নেই, ঠিকঠাক প্ল্যান করে চললে একটা ব্যালেন্স আনা কিন্তু একদম সম্ভব।
সমাধানের পথটা আসলে তিনটে মূল জিনিসের উপর দাঁড়িয়ে আছে। ১ নম্বর, প্যারেন্টাল কন্ট্রোল, মানে বাবা মায়ের সরাসরি নিয়ন্ত্রণ। ২ নম্বর, ওদেরকে মোবাইলের বাইরে অন্য কিছু করার সুযোগ দেওয়া। আর ৩ নম্বর, কিছু পরিষ্কার নিয়মকানুন ঠিক করে দেওয়া।
ব্যাপারটা একটু ভাবুন তো, কন্ট্রোল ছাড়া ছেড়ে দিলে ঝুঁকিটা কতটা বেড়ে যায়। অন্যদিকে যদি একটু কন্ট্রোল রাখা যায়, তাহলেই কিন্তু একটা সেফ পরিবেশ তৈরি করা যায়। যেমন প্রতিদিন একটা টাইম লিমিট ঠিক করে দিলেন, ধরুন ১ ঘন্টা বেশি নয়। বা ধরুন ফ্যামিলি লিঙ্কের মতো অ্যাপ ব্যবহার করে ওরা কি দেখছে সেটার উপর নজর রাখা যায়। এগুলো কিন্তু খুব কাজের।
বাচ্চাদের মোবাইল থেকে দূরে রাখার সবচেয়ে ভালো উপায় কি জানেন? ওদের জন্য আরও মজার কিছু বিকল্প তৈরি করে দেওয়া, যেমন খেলাধুলা, বই পড়া, ছবি আঁকা, কিংবা ধরুন পরিবারের সবাই মিলে বোর্ড গেম খেলা। এই কাজগুলো ওদের অফলাইন দুনিয়াটাকে অনেক বেশি রঙিন করে তুলবে।
আর এখানে তিনটে খুব সহজ কিন্তু সুপার এফেক্টিভ নিয়ম আছে। ১, খাওয়ার সময় বা শোবার আগে একদম ফোন নয়। ২, স্ক্রিনটা চোখ থেকে অন্তত ৩০ সেন্টিমিটার দূরে রাখতে হবে। আর ৩ নম্বর, ঘুমের অন্তত ১ ঘন্টা আগে ফোন বা যে কোনো ডিভাইস বন্ধ করে দিতে হবে। বিশ্বাস করুন, এই ছোট ছোট অভ্যাসগুলোই কিন্তু অনেক বড় পরিবর্তন আনে।
এত নিয়ম, এত কন্ট্রোলের কথা তো বললাম, কিন্তু সবকিছুর উপরে এমন একটা জিনিস আছে যেটা হয়তো সবচেয়ে শক্তিশালী, আর সেটা হলো অভিভাবক হিসেবে আমরা নিজেরা কি করছি।
আসলে সহজ কথাটা হলো, বাচ্চারা যা দেখে সেটাই শেখে। ওদের অভ্যাসগুলো তো আসলে আমাদেরই অভ্যাসের একটা প্রতিচ্ছবি, তাই না?
এই কথাটা কিন্তু ১০০ ভাগ সত্যি। বাবা মা যদি নিজেরাই সারাক্ষণ মোবাইলে ডুবে থাকেন, তাহলে বাচ্চার মধ্যেও তো সেই অভ্যাসটাই তৈরি হবে, তাই না? সুতরাং পরিবর্তনটা আসলে নিজেদের দিয়েই শুরু করতে হবে। তো শেষ করার আগে চলুন আমরা সবাই নিজেদের এই প্রশ্নটা করি, আমরা আমাদের সন্তানদের জন্য ঠিক কেমন ডিজিটাল ভবিষ্যৎটা বেছে নিচ্ছি? কারণ আমাদের আজকের এই ছোট ছোট সিদ্ধান্তগুলোই কিন্তু ওদের ভবিষ্যৎটা তৈরি করে দেবে। আশা করি আজকের এই আলোচনা একটা সুস্থ আর ব্যালেন্সড ডিজিটাল জীবন গড়ে তুলতে আমাদের সবাইকে সাহায্য করবে।